গ্রাফিক স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমি মামুনুর রশিদ। আজকের পাঠ হচ্ছে যে আমাদের এখানে লেভেল 2, এখানে আমরা কিভাবে কতটা কাজ করলে কোন সেলার হতে পারবো সেগুলো সম্পর্কে আলোচনা করব। ফাইবারে গিগ প্রমোট করা যায় সেগুলো নিয়ে আলোচনা করব এবং কি করলে আমরা কাজ আরও বেশি পাবো সেগুলো নিয়ে কিছু আলোচনা করা হবে। ওকে, তো এই যে আমরা যে পেজটা দেখতে পাচ্ছি এখানে দেখেন আমার এখানে দেখাবে যে ফাইবার জয়েন, আমি এখানে ফাইবারে কত তারিখে জয়েন করেছি, কোন মাসে কোন সালে, সেটা এখান থেকে দেখা যাবে। Fiverr join level 1, level 1 হতে গেলে ফাইবারে কি করতে হয়, 30 দিনের মধ্যে আপনার 4+ রেটিং থাকতে হবে এবং 10টা অর্ডার কমপ্লিট করতে হবে। তার মানে কি মিনিমাম আপনার পজিটিভ রেটিং হতে হবে 4+ এবং 10টা অর্ডার যদি আপনি কমপ্লিট করে ফেলেন সেক্ষেত্রে আপনি লেভেল 1 সেলার হয়ে যাবেন। এবং লেভেল 2 যদি সেলার যদি হতে চান সেক্ষেত্রে আপনাকে 50টা অর্ডার কমপ্লিট করতে হবে উইথিন 2 মান্থস। এটা 2 মাসের বেশি হলেও সমস্যা হয় না। সো এবং যেটা আপনার মিনিমাম রেটিং থাকতে হবে 4.5+ থাকতে হবে, এটা হচ্ছে ব্যাপার। এবং টপ রেটেড তারা হচ্ছে যে এটা হ্যাং পিকেট করে তারপর এটা আপনার হচ্ছে যে তারা টপ রেটেড টপ সেলার করে দেয় আর কি। সো লেভেল 2 পর্যন্ত আমাদের জানা থাকলেই হবে, টপ এটা অনেক বড় কিছু আর কি। সো এই হচ্ছে বিষয় যে আমরা এখানে কিভাবে সেলার লেভেল করতে পারবো। যখন আচ্ছা কোনটাতে লাভ কি সেটা একটু জানা দরকার। লেভেল 1 যখন আপনি সেলার হয়ে যাবেন তখন আমি যদি বায়ার রিকোয়েস্টে আসি, বায়ার রিকোয়েস্টে পেজে যদি আসি তখন দেখবেন আমার এখানে দেখেন বায়ার রিকোয়েস্ট শো করছে অনেকগুলো। সো আপনি যখন লেভেল 1 যখন সেলার হবেন তখন দেখবেন সবসময় 800, 900, 1000, 1500টা করে আপনার সবসময় এখানে বায়ার রিকোয়েস্ট থাকবে। লেভেল 2 যখন সেলার হয়ে যাবেন তখন দেখবেন 5000, 7000, এখন আমার এখানে 4000 শো করছে, এরকম আর কি সামথিং আপনার এখানে বায়ার রিকোয়েস্ট থাকবে। বাট সেটা হচ্ছে যে অবশ্যই আপনার গিগের উপর ডিপেন্ড করবে যে আপনার কতগুলো গিগ এখানে দেওয়া আছে সেটার উপরে ডিপেন্ড করে কিছুটা। তো এই হচ্ছে স্যালারির বিষয়। আমি এটা ট্যাপটি কেটে দিচ্ছি। এখন এই পেজটা নিয়ে এসেছি আরেকটা কারণে, সেটা হচ্ছে যে আমাদের যদি পজিটিভ রেটিং যদি মিনিমাম 90%-এর নিচে হয়, 90%, সেক্ষেত্রে পজিটিভ রেটিংটা দেখতে পারবেন আপনি ড্যাশবোর্ড থেকে। যদি ড্যাশবোর্ডে ক্লিক করেন সেক্ষেত্রে পজিটিভ রেটিংটা দেখা যাবে আপনার ইমেজের পাশে। সো আমি ফটোর পাশে, সেটা আমি দেখাচ্ছি না, এই পেজটাতে যাব না। সো এইভাবে আপনি এখান থেকে দেখতে পারবেন। সো আপনার মিনিমাম যদি 90%-এর নিচে যদি পজিটিভ রেটিং হয় সেক্ষেত্রে আপনি বায়ার রিকোয়েস্ট সেন্ড করতে পারবেন না। তার মানে আপনাকে ক্যালকুলেশন করে কাজ করতে হবে যে আপনি প্রথম ধরেন 8, 10টা, 20টা যখন কাজ করবেন তখন কোনো রিভিউ খারাপ যদি বায়ার দেয় সেক্ষেত্রে অবশ্যই আপনার 90%-এর নিচে চলে আসবে, আর নিচে চলে আসলে তখন আপনি বায়ার রিকোয়েস্ট সেন্ড করতে পারবেন না। আর বায়ার রিকোয়েস্ট যদি আপনি সেন্ড না করতে পারেন সেক্ষেত্রে অবশ্যই আপনি কাজ পাবেন না নিউ অ্যাকাউন্টের ক্ষেত্রে। সো আমাদের যেটা প্রথমে যেটা মাথায় রাখতে হবে যে যে কাজটাই করেন না কেন সেটা যেন 5 5 স্টার যেন রেটিং আপনি পান, সেটা মাথায় রেখে কিন্তু কাজ করতে হবে। ওকে, এখন বিষয় হচ্ছে প্রমোটেড গিগ। প্রমোটেড গিগটা কোথা থেকে দেখতে পারবেন? যদি সেলিং থেকে যদি দেখেন, সেলিং থেকে দেখবেন প্রমোটেড গিগ, এটা কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু নেই। প্রমোটেড গিগটা হচ্ছে যে সাপোজ ফেসবুকে যেমন টাকা দিয়ে অ্যাড দেওয়া যায়, I mean dollar দিয়ে অ্যাড দেওয়া যায় ফেসবুকে, সেম সিস্টেমই হচ্ছে যে ফাইবারে তারা ডলার দিয়ে এখানে অ্যাড দেওয়া যায়। ডলার দিয়ে অ্যাড দেওয়ার এখানে সিস্টেমটা একটু আলাদা। এখানে হচ্ছে পোস্ট পেইড। পোস্ট পেইড বলতে এখানে বোঝাচ্ছে যে এটা যদি আপনার এই অপশনটা থাকে, প্রমোটেড গিগটা যদি অপশনটা থাকে, তার মানে বুঝতে হবে যে ফাইবার আপনাকে এই সুযোগটা দিয়েছে, গিগ প্রমোট করার সুযোগ দিয়েছে। সেক্ষেত্রে যেটা হবে, দেখেন আমার এখানে পার্সেন্টেজ কাউন্ট করছে যে প্রমোশন ফি, এখানে আপনি 5% কাজ করবেন, 10% না 15%। আমার এখানে 15% দেওয়া আছে যে আপনি এটা কত, সাপোজ আপনি এই গিগের অর্ডারে আপনার এই যদি প্রমোট যদি করে রাখেন, তাহলে আপনার গিগ দেখাবে একদম টপের দিকে, প্রথম পেজে একদম টপের দিকে আপনার গিগটা শো করবে এবং সেখান থেকে বেশি বেশি অর্ডার পাবেন। এটা স্বাভাবিক ব্যাপার। আমরা একটু নিচের দিকে আসলে দেখতে পারবো যে দেখেন এখানে প্রমোশন স্ট্যাটাস লাস্ট 30 ডেজ। তো আমার লাস্ট 30 ডেজে এই গিগটা একদম নিউ, একদম সম্পূর্ণ একটা নিউ গিগ। তারপর আমার এখানে 19টা এখানে অর্ডার এখানে ক্রিয়েট হয়েছে এবং তার পাশে রিভিনিউ শো করবে যে আমি এই অর্ডার থেকে, এই 19টা অর্ডার থেকে কত ডলার এখানে আর্ন করেছি সেটা এখানে শো করবে এবং কোন গিগে আমরা এখানে প্রমোশন করেছি সেই গিগটা এখানে শো করবে। ওকে, আপনি চাইলে ইচ্ছা মতো আপনার গিগ প্রমোট করতে পারবেন না। ফাইবার যে গিগটাকে আপনাকে এখানে প্রমোট করার সুযোগ দিবে, আপনি সেই গিগটাতে এখানে প্রমোট করতে পারবেন। এবং আমি এখানে দেখেন তাদের কস্ট এখানে দেখা যাচ্ছে যে টোটাল কস্ট এখানে তারা কত ডলার কেটে নিয়েছে। এখানে দেখেন 15%, আমি তাদেরকে তার মানে কি 15% হিসাবে তাদেরকে আমরা এখানে পে করতে হবে। সাপোজ যদি আপনি একটা কি বলে $100 যদি একটা কাজ করেন, সেক্ষেত্রে আপনার অবশ্যই তাদেরকে $15 কিন্তু দিতে হবে শুধুমাত্র এই প্রমোশনের জন্য। সো এই প্রমোশনের জন্য সুবিধা হচ্ছে এটা যে আমার একদম টোটালি নিউ একটা গিগ, জাস্ট গিগ ক্রিয়েট করেছি, সেটাতে আমার 19টা অর্ডার সেল এবং এখান থেকে রেগুলার আমার দুইটা একটা করে অর্ডার আসছেই। সো এই জিনিসটা যদি আপনি এই অপশনটা যদি পান, সেক্ষেত্রে জাস্ট আপনি এখানে অন করে দিবেন, তাহলে আপনার গিগটা প্রমোট হবে এবং গিগটা হচ্ছে যে ফাইবারের একদম টপ পেজে দেখাবে এবং সেখান থেকে অনেক বেশি বেশি সেল পাবেন। এটা একদম টোটালি নিউ অ্যাকাউন্ট, জাস্ট 1-2 মাস হলো খোলা। সো এখানে তারপরেও কিন্তু এখানে অনেক ভালো কিন্তু অর্ডার আসছে। সো এই কাজটা করে ফেলবেন। গিগ প্রমোশনের ক্ষেত্রে আরও কিছু ব্যাপার আছে, যেমন কোনো একটা বায়ারের আপনি ধরেন কাজ করেছেন, কাজ করার পর তার সাথে আপনি ভালো রিলেশন বিল্ড আপ করতে হবে। সো রিলেশন বিল্ড আপ অবশ্যই তার কাজের মাধ্যমে করতে হবে। যদি তাকে ভালো কাজ যদি আপনি গিফট করতে পারেন, সেক্ষেত্রে ভালো রিলেশন বিল্ড আপ হবে এবং তাকে আপনি রিকোয়েস্ট করতে পারেন যে আমার গিগের লিঙ্কটা তোমার টুইটার অথবা তোমার ফেসবুকে তুমি একটু পোস্ট করে দাও কিংবা শেয়ার করে দাও, তাহলে এটা মানুষ আসলে নিবে। সাপোজ আপনার আমার ফেসবুকে কিন্তু দিলে কিন্তু কেউ কিনবে না, কারণ আপনার আমার ফেসবুকে ফ্রেন্ড লিস্টে কিন্তু সবাই মোস্ট অফ the people কিন্তু বাংলাদেশি এবং তাদের যে ফ্রেন্ড আছে, সাপোজ একজন যদি রিয়েল এস্টেটের বিজনেস করে, সে আপনার কাছ থেকে একটা লোগো ক্রিয়েট করেছে, বিজনেস কার্ড তৈরি করে নিয়েছে, ফ্লায়ার, বুশিয়ার এইসব আপনার কাছ থেকে ডিজাইন করে নিয়েছে। তারপর যেটা হবে, ওনার কিন্তু যেসব ফ্রেন্ড সার্কেল আছে, ওনার যেসব পরিচিত মানুষ আছে, তারা কিন্তু বিজনেস ক্যাটাগরি। সো তার যদি টুইটার ফেসবুকে যদি আপনার লিঙ্কটা যদি শেয়ার করে দিতে পারেন, জাস্ট তাদেরকে রিকোয়েস্ট করে বা বলে, তখন কিন্তু অনেকটা ভালো কাজে দিবে। সো এই জিনিসটা কিন্তু আপনি করতে পারেন, এইটা আপনি বলে তাদের হচ্ছে যে আপনার গিগটা প্রমোট করতে পারেন এবং সেখান থেকে বেশি বেশি অর্ডার পেতে পারেন। সো এই ছিল আজকের টিউটোরিয়ালে। সবার ফাইবারের শুভকামনা রইল, সবাইকে অসংখ্য ধন্যবাদ।